নবী আলী হাম বলেছেন যে ব্যক্তি রমাজান মাসকে পেল যে ব্যক্তি রমজান মাসকে পেল কিন্তু তার গোনাহ মাফ করাতে পারলো না সেই ব্যক্তি ধ্বংস হোক এই কথাটা মাথায় রাখবো আমরা যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু রমজান মাসকে পেয়েও তার গোনাহ মাফ করাতে পারলো না সেই ব্যক্তি ধ্বংস হোক মাথায় থাকবে ইচ্ছাআল আরেকটা হাদিস আল্লাহ রবুর আলমিন তার রাসুলকে বলছেন আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই যে ব্যক্তি রমাজান মাসে ইমানের সাথে সবাবের আশায় সবগুলো সম রাখবে সবগুলো রোজা রাখবে আল্লাহ পাক তার বিগত জীবনের সমস্ত পাপ মাফ করে দেবে আরো আছে যে ব্যক্তি রমাজান মাসে ইমানের সাথে সবাবের আশায় তার আবির সালাদগুলো পড়বে আল্লাহ পাক তার সমস্ত মাফ করে দেবে আরেকটা আছে যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় রমাজান মাসের লাইলাতুল কদর জাগবে লাইলাচল কদর শেষ দশকের বিজোর রাতগুলোর মধ্যে আছে এই ব্যক্তির সমস্ত গোনা আল্লাহবাক মাফ করে দিল এই কয়েকটা হ্যারিস যথেষ্ট আমাদের জন্য এগুলো মাথায় রেখে আমরা এখন প্ল্যান করি রমাজান আসার আগেই নিজের গোনার হিসাব করতে হবে কিসের হিসাব যেহেতু আল্লাহ রসুল বলেছেন এই মাসে গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস কে জানে যে এর পরের রমাদানে আপনি বেঁচে নাও থাকতে পারেন আমরা কেউই বেঁচে নাও থাকতে পারি সম্ভাবনা নাই কেউ গ্যারেন্টি দিবে যে বেঁচে থাকবে তাহলে এই গণিমতটাকে গণিমত মনে করা উচিত নয় কি আচ্ছা প্রথম কাজ হচ্ছে পাপের লিস্ট করা আপনি আমি খুব ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি আমাদের বিবেক জানিয়ে দিবে দিবে না আমরা কিন্তু ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি কত বছর নামাজ পড়িনি কত বছর রোজা রাখি নাই কত বছর জাকাত দেই নাই কার কার ক্ষতি করেছি কার কার উপর জুলুম করেছি কয়বার জেনা করেছি কয়টা মেয়ের সাথে সম্পর্ক করেছি কতদিন বেপর্দায় চলেছি বয়ফ্রেন্ডের সাথে কোথায় কোথায় ঘুরেছি বয়ফ্রেন্ডের সাথে কি কি করেছি নিজের বড় বড় পাপগুলোকে খাতায় লিস্ট করতে পারবেন পারা যাবে ছোটো ছোটোখাটো পাপের কথা বাদ দেন ছোটোখাটো পাপ আল্লাহ পাক ওজু করলে মাফ করে দেন অজু করলে পাপ মাফ হয়ে যায় নামাজের জন্য হেঁটে যাচ্ছেন পাপ মাফ হয়ে যায় আপনি এই যে আপনার পায়ের মধ্যে একটা কাটা ফুটেছে পাপ মাফ হয়ে গেছে আপনি জ্বর আসছে আপনার জ্বর আপনার গোনা মাফ হয়ে যাচ্ছে আপনি মুসাফা করছেন আমার সাথে আপনার গোনা ঝরে যাচ্ছে আমার গোনাও ঝরে যাচ্ছে ছোটোখাটো পাপ মাফের অসংখ্য পদ্ধতি আছে পাক দিয়ে দিয়েছেন আমাদের কিন্তু কবিরা গুনা বড় বড় কবিরা গোনা খাঁটি তবা করা ছাড়া মাফ হবে না আমি কি বোঝাতে পারছি কবিরা গোনা খাঁটি তবা না করলে মাফ হবে না এই রমাজানে আমাদের কবিরাগুনের লিস্ট করতে করতে হবে নিজের লিস্ট নিজেকে হবে এবং রমাজানে রোজা রেখে অবস্থায় বলতে হবে আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করে দাও পারা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য এক মুহূর্তের ব্যাপার আল্লাহ আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাল্লাহ যদি মোখলেশ ভাবে আপনি তওবা করতে পারেন আরেকটা বিষয় থেকে যায় সেটা হলো মানুষের সাথে জড়িত হক অনেক সময় দেখা যায় কাউকে গালি দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো সম্মানহানি করেছে কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে কারো প্রতি হিংসা করেছে বিদ্বেষ রেখেছে কারো সম্পদ আত্মসাত করেছে কারো জিনিস চুরি করেছে, ছিনতাই করেছি বা ডাকাতি করেছি বা কারোর সম্পদ আত্মসাত করে নিজের পেটে ভরেছি প্রতিবেশী জমি মেরে দিয়েছি দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল দখল করেছি এক কথায় মানুষের সম্মান যান মালের সাথে জড়িত যে পাপ এই পাপ কাছে মাফ হবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না এই অবস্থায় মৌত হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাদ সম হজ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরও দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবোধ করেছিলেন তাদের সম্পদ বা সম্মানের হানি করেছিলেন এখন কেয়ামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাপাক ন্যায় বিচারক আল্লাপাক শুধু গফর রহিম নন আল্লাহবাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে। যে আল্লাপাক তো গফুর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাহ পাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছে না মনে করেন আপনি নাহজুবিল্লা কারো সম্পদ আত্মসাত করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাত করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাপাককে জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন না কে মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গণা আপনার কাঁধে নিয়ে জাহান নামের পথে যেতেও হতে পারে আল্লাহ তাকে হেফাজত এই জন্য সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেখ থাপ্পড় মারুক জমি অত্যাসাদ করে ফেলুক হক নষ্ট করুক কি করে করুক আপনি তারটা করতে চান না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ আপনি মাজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে অপবাদ দেওয়া হচ্ছে আপনাকে আন্ডারস্টিমেট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নেকি পাচ্ছেন বসে বসে নেকি পাচ্ছেন এবং পরকালে কে আমাদের মাঠে উঠে দেখবেন অসংখ্য নেকি অটোমেটিক আপনার আমল নামে চলে আসবে তখন তারা আফসেস করবে দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হতো যাই হোক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কাছে হবে না এই এই কারণে মাসে ওই লিস্টের মধ্যে থাকবে আমি কার কার ক্ষতি করেছি থাকবেই কিন্তু যতটুকু মনে পড়ে যতটুকু মনে পড়ে লিখে ফেলবেন সুযোগ থাকলে সেটা ফেরত দিয়ে দিবেন যদি সুযোগ না থাকে ক্ষমা চেয়ে নেবেন যদি সেই সুযোগও না থাকে তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নেবেন যদি সেই সুযোগও না থাকে তার পক্ষ থেকে সৎকা করে দিয়ে পারা যাবে ইনশাল্লাহ সেই সুযোগও নাই তাহলে হাতটা তুলে তার জন্য দোয়া করবেন আল্লাহ আমি আমার অমুক ভাইকে আমি অপবাদ দিয়েছিলাম আল্লাহ তুমি তাকে করে দিও আশা করা যায় আপনার গোন আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ আসল রমজানের প্রথম কাজ এইটা গোনাল লিস্ট করা করা তারপরের কাজ হচ্ছে তওবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাহ পাক আমি দুনিয়াতে যত পাপ করেছি

أبو لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت برجم إن شاء الله